এবং আশা করছি আমাদের খিদিরপুরের তথা সাউথ কলকাতার সব থেকে ভালো মূর্তি এবছর আমরা প্রতিস্থাপন করবো দর্শকদের জন্য। এবং প্যান্ডেল যেটা আছে, থিম ঠিক বলবো না, থিম প্লাস সাবিকানা দুটোকে মিলবন্ধন করে এই প্যান্ডেলটা। তা আমাদের প্যান্ডেল,
নমস্কার, আমি সৌমজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা চলে এসেছি খিদিরপুর নবরাগে। পেয়ে গেছি ওনাদের একজন কর্মকর্তাকে, আসুন পরিচয় করে নিই ওনার সঙ্গে। দাদা নমস্কার, পুজো দর্শনে আপনাকে স্বাগত, আপনার পরিচয়টা?
আমি এই ক্লাবের ভাইস প্রেসিডেন্ট, আমার নাম হচ্ছে মৃণালকান্তি ঘোষ।
এবছর খিদিরপুর নবরাগ দর্শক বন্ধুদের জন্য কি উপহার দিচ্ছে?
আমরা প্রতি বছরই বিভিন্ন রকম উপহার দিয়ে থাকি। তো এবছর আমাদের যা ভাবনা চিন্তা ছিল সেই চিন্তা অনুসারে আমরা চলছি, কিন্তু এই যে ভারী বিপর্যয়টা হয়ে গেল তার একটা প্রভাব প্রত্যেকটা পুজো মণ্ডপের, not only আমাদের ক্লাব, প্রত্যেকটা ক্লাবেরই এই প্রভাব পড়েছে। তো তার মধ্যে দিয়ে আমরা এই বিপত্তি কাটিয়ে উঠতে উঠতে চেষ্টা করছি। তাই এবছর আমাদের যে পুজোর যে ভাবনা, সাবিকানা মূর্তি, আমাদের যে মূর্তি করছেন আমাদের পুরনো সেই প্রতিমা শিল্পী শ্রী কালাচাঁদ রুদ্রপাল, এবং আশা করছি আমাদের খিদিরপুরের তথা সাউথ কলকাতার সব থেকে ভালো মূর্তি এবছর আমরা প্রতিস্থাপন করবো দর্শকদের জন্য। এবং প্যান্ডেল যেটা আছে, থিম ঠিক বলবো না, থিম প্লাস সাবিকানা দুটোকে মিলবন্ধন করে এই প্যান্ডেলটা। তা আমাদের প্যান্ডেল যে করছে পরিস্মিতা ডেকোরেটর মালঞ্চ থেকে, এবং আমাদের লাইট যে করছে তাপস ইলেকট্রিক খিদিরপুর।
তাহলে দর্শক বন্ধুরা, সাবেকি প্রতিমা, তাহলে প্রতিমার একটুখানি ঝলক দেখা নেওয়া যাক। প্রতিমার ঝলক তো দেখেই নিলেন, আরও কিছু প্রশ্ন করতে চাই পুজোর কর্মকর্তাকে। আমাদের দর্শক বন্ধুরা যারা খিদিরপুর নবরাগে আসতে ইচ্ছুক তাদের জন্য যদি রুট ম্যাপটা বলে দিতেন।
শিয়ালদা থেকে, হাওড়া থেকে বা চেদ্দা থেকে যেখান দিয়ে আসুন কেন, শিয়ালদা থেকে আসলে পরে বারো three A three A by one, তেরো নম্বর, বারো বাই ওয়ান ইত্যাদি বাসে করে খিদিরপুর মোড়ে এসে ওখান থেকে টুয়ার্ডস পদ্মপুকুর সুইমিং ক্লাব বললে হবে, সেখান থেকে এসে সামনেই খিদিরপুর পল্লী সদা, তারপরেই আমাদের খিদিরপুর নবরাগ ক্লাব। এবং আরেকটা পরিচয় আছে, খিদিরপুর মোড়ে এসে আসলে পরে যদি বলা হয় যে পুরোনো দিনের থিমের পুজো প্রথমে কে শুরু করে, সেটা খিদিরপুর নবরাগই একমাত্র করেছিল in the year two thousand, sir আপনারাও জানেন বোধ হয়, যার জন্য একটা সুখ্যাতি রয়েছে। অতএব আসার জন্য কোনো অসুবিধা হবে না। খিদিরপুর মোড় থেকে নেমে চতুর্ভুজ মিষ্টির দোকান থেকে এসে সোজা স্ট্রেট ডান দিকে এসে বাঁ দিকে আসলেই আমাদের হেমচন্দ্র স্ট্রিট নবরাগ বা খিদিরপুর নবরাগ ক্লাব পেয়ে যাবেন।
এই মুহূর্তে আমরা একটা টালমাটাল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, একজন পুজো কর্মকর্তা হিসেবে আপনি কিভাবে দেখছেন এটা?
দেখুন, এই টালমাটাল তো শুধু আমাদের পশ্চিমবাংলার বলে কথা নয়, হয়তো এবছরে হয়েছে এটা নিঃসন্দেহে। এটা বলবো অন্যায় বলবো বা ন্যায় বলবো সেটা আমার কথা না, সেটা কোর্টের অধীনে আছে, কোর্টে বিচার করবে। পুজোতে একটা প্রভাব পড়েছে নিঃসন্দেহে, এটা আমরা ভালো মতো অনুধাবন করতে পারছি।
তাহলে দর্শক বন্ধুরা, একটি সাবেকি প্রতিমা দর্শন করতে অবশ্যই আপনাদের আসতে হবে খিদিরপুর নবরাগের পুজো প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।